ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের টানা ছুটি ঘোষণা করলো। স্কুল, কলেজ, অফিস, কাছারি সমস্ত কিছু ছুটি থাকবে। কবে থেকে ছুটি পড়ছে বিস্তারিত জেনে নেবো, কতদিনের জন্য ছুটি পড়ছে সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই WOW 00 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। এত ছুটি সামনেই টানা বন্ধ থাকছে কিন্তু স্কুল, কলেজ, অফিস। দেখুন পশ্চিমবঙ্গ সরকারের holiday লিস্ট। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক holiday লিস্ট, দেখে নেওয়া যাক টানা ছুটি থাকছে, কতদিন ছুটি থাকছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। চলতি বছরের শুরু থেকেই কিন্তু একাধিক ছুটি পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। গত সপ্তাহে কিন্তু 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের জেরে কিন্তু মিলেছে বাড়তি ছুটি। তবে জুলাই মাসে টানা ছুটির স্কোপ একেবারেই মেলেনি এবং গুটি কয়েক হলিডেই পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও তাতে মন খারাপ করার কিছুই নেই, কারণ সামনেই রয়েছে এক গাদা ছুটি, যা শুনলে খুশি হবেন আপনিও। কতদিন ছুটি চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা আছে সামনেই রয়েছে টানা ছুটির সুযোগ আগামী 17ই জুলাই। আগামী 17ই জুলাই রয়েছে মহরম, ওই দিন ছুটি পেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা, তবে তা একদিনের জন্য। জুলাই মাসে রাজ্য সরকারি কর্মচারীদের কোনো টানা ছুটি পাওয়ার সুযোগ নেই। তবে জুলাইতে না মিললেও আগস্ট মাসে লম্বা ছুটির সুযোগ রয়েছে সরকারি কর্মচারীদের জন্য। তো এই মাসে শুধু আজকে 17 তারিখ, 17ই জুলাই কিন্তু ছুটি আছে মহরমের জন্য। আর এরপরে কিন্তু আগস্ট মাসে পরপর টানা ছুটি আছে। সেই সময় আপনারা কোথাও ঘুরে আসতে পারেন, একটা ছোটোখাটো বাইরে বেড়াতে যাওয়ার একটা প্ল্যান করতে পারেন ফ্যামিলিকে নিয়ে। এবং স্বাভাবিকভাবেই 15ই আগস্ট ছুটি থাকছে। এদিকে রাখি পূর্ণিমা 19শে আগস্ট সোমবার, তার আগে শনিবার রবিবার এমনিতেই ছুটি। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সোমবার পূর্ণিমা, রাখি পূর্ণিমার জেরে কিন্তু ছুটি থাকছে এবং তার আগে কিন্তু শনিবার রবিবার পড়ছে, তাহলে 3 দিন পরপর ছুটি পাচ্ছেন। আর রাখির holiday যোগ করে নিলে কিন্তু এরপর টানা 3 দিন ছুটির সুযোগ। এখানেই শেষ নয়, এরপর জন্মাষ্টমী পড়ছে। জন্মাষ্টমী পড়ছে কত তারিখ? 26শে আগস্ট। সেদিনও কিন্তু সোমবার, ফলে ছুটি পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ তখনও টানা 3 দিন শনিবার রবিবার ছুটি কাটানোর সুযোগ থাকছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। তারপরে দেখুন, অর্থাৎ বলা হয়েছে যে অর্থাৎ দেখা যাচ্ছে আগস্ট মাসে দু দফায় টানা 3 দিন করে ছুটি থাকছে, ছুটির সুযোগ রয়েছে। একটু আগে আগেভাগে প্ল্যান করলেই কিন্তু সুন্দরভাবে এই ছুটি কাজে লাগিয়ে নিতে পারেন সরকারি কর্মচারীরা। টুক করে ঘুরে আসতে পারেন ফ্যামিলি নিয়ে। তাই দেরি না করে এখনই বানিয়ে ফেলুন আগামী মাসের ট্রিপ প্ল্যান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন নতুন নতুন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.